দুজাহানের বাদশা বলতে তোমার এত কষ্ট হয়, তোমার বলার কোনো প্রয়োজন নাই। বরং আল্লাহ যেখানে বলেছেন, আল্লাহ যেখানে সম্মানিত করেছেন, আল্লাহ নিজেই বলতেছেন বাদশার বাদশাহ হচ্ছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমন রোম এবং পারস্যের সম্রাট বাদশাহ যারা ছিলেন তাদের কাছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পত্রগুলো পাঠিয়েছিলেন, তারা তাদের সিংহাসন ছেড়ে, বাদশাহী ছেড়ে, রাজ রাজভার ছেড়ে দিয়ে তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে তারা লুটে পড়েছিলেন। তাহলে কি বাদশার বাদশাহ হলেন না আমার রসুল? রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া রাফা'না লাকা যিকরাক, সাদাকাল্লাহুল আযীম। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখতে থাকুন এই ভিডিওর ক্লিপ অংশটি, যে ইয়াহিয়া তাকি যে আমার রাসূলকে দুজাহানের বাদশা বলা যাবে না এই বলে সে বক্তব্য দিয়েছে। আপনারা এই বক্তব্যটি শুনে আসুন।
রাসূল দো জাহানের বাদশা, এটা রাসূল কোনোদিন নিজে বলেছে? কথা কয় না, বলেছে? কোরআন হাদিসের একটা জায়গা আপনি দেখান রাসূল বলেছে আমি দোজাহানের বাদশা। দোজাহানের বাদশা মানে কি? মালিকুদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ারও বাদশা আখিরাতেরও বাদশা। অথচ আমার ভাইয়েরা আকীদা পরিষ্কার করতে হবে, দোজাহানের বাদশা তো রাসূল না, দোজাহানের বাদশা কে? বরং রাসূল কি? রাসূল নিজে বলেছেন ইন্নী আব্দুল্লাহ ওয়া রাসূলু, আমার প্রথম পরিচয় আমি আল্লাহর গোলাম, এর পরের পরিচয় আমি তার রাসূল। রাসূলকে দোজাহানের বাদশা বলে, তাইলে তো আল্লাহর সাথে শিরিক করে ফেলে। এখন আমাদের সমাজের ছাগল পাগল ভণ্ড সুন্নি এরা মনে করে যে একটু বাড়ায় বললেই বোধহয় রাসূল খুশি হয়ে যাবে। অসম্ভব। আল্লাহ তাআলা এই সমস্ত জাহেলদের কাছ থেকে হেফাজত করুক।
আপনারা শুনে আসলেন এই বক্তব্যটি। এখন আমি যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরবো সেই বিষয়টি হচ্ছে যে শুরুতে একথা বলে রাখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন রব্বুল আলামিন, সমগ্র বিশ্ব জাহানের জন্য তিনি রব, এটা মেনে নিতে হবে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সমগ্র জাহানের জন্য তিনি হচ্ছেন রহমত। শুধু তাই নয়, তিনি হচ্ছেন নূর। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সাইয়্যিদুস সাকালাইন, তিনি হচ্ছেন সাইয়্যিদুল মুরসালিন, তিনি হচ্ছেন খাতামুন নাবিয়িন, তিনি হচ্ছেন ইমামুল মুরসালিন। এই যে উপাধিগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে দেয়া হয়েছে, শুধু তাই নয়, স্বয়ং আল্লাহ পাক যার উপরে দুরুদ আর সালাম প্রেরণ করেন, ফেরেশতারাও যার উপর দুরুদ এবং সালাম প্রেরণ করেন, তিনি দুজাহানের বাদশা হবেন না, তিনি না হলে আর কে হবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন যে মাকামাম মাহমুদা, আপনাকে পরকালে মাকামে মাহমুদ, প্রশংসিত সিংহাসন আপনাকে দান করা হবে। সেখানে রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে খুব রাজাই বাদশা, রাজা বাদশার মতন সেখানে তিনি অধিষ্ঠিত থাকবেন, এমনকি সেখানে তিনি হাউজে কাউসারের মালিক হবেন। কিন্তু দুঃখের বিষয়, কিছু ভাইয়েরা এমনও আছেন যে ভাইয়েরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবদাল্লাহ মানে আল্লাহর দাস বলে তারা ঘোষণা দিয়েছেন, যেটা এই ভিডিওর মধ্যে আপনারা দেখলেন। ইয়াহিয়া তাকি সে বলতেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আবদাল্লাহ, আল্লাহর দাস, নাউজুবিল্লাহি মিন জালিক। অথচ এখানে আল্লাহ পাক আবদাল্লাহ যে শব্দটা উল্লেখ করেছেন, আব্দুন শব্দটা আবাদা থেকে এসেছে, যার অর্থ হলো যে অধিক পরিমাণে আল্লাহকে স্মরণ করা, আল্লাহর ইবাদতে মগ্ন থাকা, তার রবের সান্নিধ্য অধিক পরিমাণে পাওয়ার আকাঙ্ক্ষা করা। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি আল্লাহর ইবাদত করেছেন, এই জন্য আল্লাহ পাক এখানে আব্দুন শব্দ উল্লেখ করেছেন। যদি এরকম হয়, আমরা যে যেভাবে দাস শব্দ ব্যবহার করি, আল্লাহ পাক কিন্তু এই আয়াতে বা এই শব্দে আবদাল্লাহ বলতে এভাবে দাস উল্লেখ করেন নাই। যেমন কুরআন কারিমের মধ্যে এসেছে এরকম করে যে হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত ইউনুস আলাইহিস সালামের ব্যাপারে যে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তার মানে কি আমরা যদি বলি আদম আলাইহিস সালাম জালিমদের অন্তর্ভুক্ত ছিলেন, তাহলে কি আমাদের ঈমান থাকবে? না, ঈমান থাকবে না। বরং এটা অনেক ভেবে চিন্তে কথাগুলো বলতে হবে। আমার নবীর শানে কেমন কথা বলতেছেন, কিভাবে কথা বলতেছেন, এটা বুঝতে হবে। যে কোরআন এবং হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত সম্মান, কত ইজ্জত, কত মর্যাদা দান করা হয়েছে। আমরা প্রথমে দেখব পবিত্র কোরআন কারীম সূরা তওবার মধ্যে শেষ দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস, যে তোমাদের মধ্যে এমন একজন রসুল এসেছেন যিনি তোমাদের দুঃখে দুঃখিত হন, তোমাদের কষ্টে কষ্টান্বিত হন, তিনি তোমাদের প্রতি বড় দয়াবান। এই যে কথাগুলো এখানে আল্লাহ পাক তার রসুলের শানে বলেছেন, এগুলো দ্বারাও বুঝে যায় রসুল আমাদের কত আপন। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সমগ্র জাতির জন্য রহমত, সমগ্র জাতির জন্য রসুল হিসাবে, নবী হিসাবে, রসুল হিসাবে প্রেরিত হয়েছেন। এই জন্য উনাকে বিশ্ব জাহানের বাদশাহ সেখানে বলা যাবে, এতে কোনো সমস্যা নাই। আমি কুরআন কারীম থেকে অথেন্টিক দলিল আপনাদের উপস্থাপন করছি। যেমন একুশ নম্বর সূরা একশো সাত নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নিশ্চয় আমি আপনাকে সারা জাহানের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। এরপরে চৌরানব্বই নম্বর সূরা চার নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, ইয়া রাসূলুল্লাহ আমি আপনার জিকিরকে বুলন্দ করেছি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতের তাফসিরে এনেছেন যে আল্লাহর নাম যেখানে উচ্চারিত হবে সেখানে আমার নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মুবারক সেখানে উচ্চারিত হবে। এরপরে দেখেন সূরা আহজাবের একুশ নম্বর আয়াতের মধ্যেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে আমার নবীর ব্যাপারে শান মান ইজ্জত নিয়ে আলোচনা করেছেন। এরপরে সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এখানে আল্লাহ পাক স্বয়ং নবীকে বলছেন, হে নবী আপনি বলুন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, অর্থাৎ আমরা উম্মতে মুহাম্মদী প্রত্যেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাস, গোলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বান্দা, এখানে আল্লাহ পাক নিজেই ঘোষণা দিয়েছেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সাবার আঠাশ নম্বর আয়াতের মধ্যে তিনি বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আমি সমগ্র মানব জাতির জন্য সুসংবাদদাতা এবং সতর্ককারী হিসাবে প্রেরণ করেছি। শুধু তাই নয়, আল্লাহ পাক বলছেন ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, অধিকাংশ মানুষ সেটা জানে না। তা আমরা বলতে চাই, যারা আমার নবীর ব্যাপারে সম্মান খাটো করতে চায়, রাসূলুল্লাহকে দুজাহানের বাদশা বলতে চায় না, তারাই এই আয়াতের মধ্যে তারা পড়ে যায়, অর্থাৎ তারা অধিকাংশ মানুষই এই বিষয়টা বুঝে না। সুবহানাহু ওয়া তাআলা বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অর্থাৎ আর আপনার মধ্যেই রয়েছে সর্বোত্তম আদর্শ। যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সর্বোত্তম আদর্শ রয়েছে, দুনিয়ার রাজা বাদশার কাছে সামান্য ফায়দা পাওয়ার জন্য সেখানে ছুটে যাও, দৌড়াইয়া যাও, তার গোলামি শুরু করে দাও। আর যেখানে আল্লাহ পাক নিজেই বলছেন যে রাসূলের কাছে সর্বোত্তম আদর্শ রয়েছে, সেই আদর্শবান, সেই শাসক, সেই বাদশাহ কাছে আমরা যাব, সেখানে তুমি বলতেছো যে বাদশাহ বলা যাবে না রসুলকে। তুমি কাকে মূর্খ বলতেছো এই হাইয়াতা কি? মনে রাখো যে আমরা মূর্খ নয়, বরং ওয়ালাকিন্না আকসারা নাসি লা ইয়ালামুন, আল্লাহ পাক যে বলছেন অধিকাংশ মানুষরা জানে না নবীর শান মান ইজ্জত আল্লাহ কতটুকু বাড়াইছে, সেই দলে তুমি পড়ে যাবে। আমরা রাসূল বলেন সকল নবী রাসূলগণের মধ্য থেকে আমাকে আল্লাহ পাক পাঁচটা বিষয়ে মর্যাদা দান করেছেন। এক নাম্বার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কম কথার মাধ্যমে বেশি অর্থ বোঝানোর ক্ষমতা দান করেছেন। আল্লাহ পাক আমার জন্য গনিমতের মালকে হালাল করেছেন। আল্লাহ পাক আমার শত্রু যারা আছে তাদের অন্তরের মধ্যে ভীতি সৃষ্টি করে দিয়েছেন। সমগ্র পৃথিবীর জায়গাকে, মাটিকে আল্লাহ পাক নামাজের স্থান বানিয়ে দিয়েছেন আমার জন্য। এইভাবে আল্লাহর রাসূলের শান মান ইজ্জত আল্লাহ পাক বাড়িয়েছেন। শুধু তাই নয়, তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো চৌচল্লিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে সর্বপ্রথম কিয়ামতে আল্লাহ পাক আমাকে উঠাবেন, আমাকে কাপড় পরিধান করবেন, আমাকে মাকামে মাহমুদে সর্বোচ্চ স্থানে আধিষ্ঠিত করবেন, আমার মাধ্যমে বিচার কার্য শুরু হবে। তাহলে বুঝেন, যিনি যার কথার দ্বারা কথা শুরু না করা পর্যন্ত বিচার কার্য শুরু হবে না, যেখানে সবাই অন্যান্য নবী রসুলগণ পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবেন, সেখানে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে সর্বপ্রথম তিনি আল্লাহকে বলবেন, আল্লাহ বিচার কার্য শুরু করে দেন। আমার নবীর এত শান মান ইজ্জত, দুজাহানের বাদশাহ বলতে তোমার এত কষ্ট হয়, তোমার বলার কোনো প্রয়োজন নাই। বরং আল্লাহ যেখানে বলেছেন, আল্লাহ যেখানে সম্মানিত করেছেন, আল্লাহ নিজেই বলতেছেন বাদশার বাদশাহ হচ্ছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমন রোম এবং পারস্যের সম্রাট বাদশাহ যারা ছিলেন তাদের কাছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পত্রগুলো পাঠিয়েছিলেন, তারা তাদের সিংহাসন ছেড়ে, বাদশাহী ছেড়ে, রাজ রাজভার ছেড়ে দিয়ে তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে তারা লুটে পড়েছিলেন। তাহলে কি বাদশার বাদশাহ হলেন না আমার রসুল?
প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দোজাহানের বাদশা বলার বিধান কি? এর সাথে বিনয়ের সাথে একটু দ্বিমত করতে চাই। নাবি কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ দোজাহানের বাদশা বলে, এটাতে শিরক হবে না ইনশাআল্লাহ। কারণ এখানে দোজাহানের বাদশা বলে উদ্দেশ্য হয় যেটা, সাধারণত সচরাচর মানুষের উদ্দেশ্য থাকে যেটা, সেটা হলো যে উনি দুনিয়াতে দুনিয়াতে আল্লাহ তাআলা তাকে নেতা বানিয়েছেন, নেতৃত্বর আসন আল্লাহ তাআলা দিয়েছেন, সবাই তার অনুসরণ করেছে এবং তিনি বাদশার মতো সম্মানীয় ছিলেন, সর্বজন শ্রদ্ধেয় ছিলেন, তাকে মান্য করেছে। গোটা দুনিয়ার নেতৃত্ব আল্লাহ তাআলা, অর্ধ জাহান এর নেতৃত্ব আল্লাহ তাআলা তার এবং তার সাহাবীদের কাছে দিয়ে দিয়েছেন। অতএব তিনি দুনিয়াতে বাদশাহই ছিলেন। আর আখিরাতেও আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন তার সুপারিশে বিচার কার্য শুরু করবেন। সবাই যখন দৌড়ের উপরে থাকবে, পেরেশান থাকবে, নবীরা পর্যন্ত পেরেশান থাকবে, তখন রব্বুল আলামিনের কাছে তিনি যে সুপারিশ করবেন তার বিশেষ মাকাম থাকবে, মাকামে মাহমুদ থাকবে। বাদশার মতো একটা প্রশংসনীয় স্থানে আল্লাহ তাআলা তাকে রাখবেন, একটা বিশেষ মর্যাদা আল্লাহ তাকে দিবেন যেটা আর কাউকে দিবেন না। তাহলে বাদশার মতো মর্যাদা থাকবে, তিনি সেখানেও নেতা, এখানেও নেতা। এ হলো উদ্দেশ্য। তো এই